আল্লাহ রাব্বুল আলামিন বলল, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তোমরা মা বাবার প্রতি দয়া করো। কেমন দয়া করবা আল্লাহ বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেমন ভাবে দয়া করবা সেমন ভাবে দয়া করলো তোমার বাবা মা তোমার ছোট্ট কালে। হুজুর গো কেমন দয়া করলো আমার ছোট কালে, আমার তো হিসাব মিলাইতে পারি নাই। ওরে তুমি যখন আসলা দুনিয়াতে, কে তোমার এই দুনিয়ার বুবু বোন বড় কইরা পাঠাইলো? আজকে বড় হইছো তুমি, আজকে বড় হইছো তুমি, গার বড় হইয়া গেছে, চিল্লি না মারে, চিল্লি না বাবারে, বাবারে বইরা কয়, মারে বুড়ি কয়, আছে না নাই? কথা কন আছে না নাই? ফোলা ফাড়াইছি শখ করা বিদেশে, বিদেশে ভালো রুজি কইরা আইলো এই নোয়াগার ছেলে। এখন আমরা দেইখা শুনা মা বাবা বিয়া করাইলো রহিমানগর আশেপাশে, ওর সুন্দর মেয়ে আইলো। আর মেয়ে বিয়ে কইরা তিন চার মাস ছিল রে। আগে দেখতাম মার কাছে ঘন্টার পর ঘন্টা ফোন দেয়, এখন দেখে বিদেশে যাইয়া নতুন বউ ভাইয়া বউর সঙ্গে ইমুতো হোয়াটসঅ্যাপে কল দেয়, মার লগে কথা বলার সময় নাই। আবার কিছু মহিলারা আছে যদি কয়, কই গো করিমের বউ রে, আমার ফোলাটাই কি ফোন দিছে নি রে দেশ না রে, আমার ফোলার লগে একটু কথা কইয়াম। বউটা কি কইলো, আপনার ছেলে ডিউটিতে আছে, এখন কল দিব না পরে দিব। মাটা মুখটা খারাপ করে চলে গেল, মুন্ডা বেজার করে চলে গেল। ঠিকই বউ ভিডিও কলে কথা কয়, আছে না নাই? এই জন্য যুবক রে, আবার বউর কথা দইরা মার মনে কষ্ট দিলে মনে রাখবি রে, লাখটিয়া কামাইবি শান্তি নাই। কথা বলেন ঠিক নেই? আরে লাখটিয়া দিলে ঘরের বউর মন পাওয়া যায় না রে। পঞ্চাশ টাকা একশো টাকার পান সুপারি নিলে মার মন খুশি রে, ঠিক না বেঠে? রাখেন এটা বন্ধ করুন না, লাখ টাকা দিলে বউর মন পাওয়া যায় না, পঞ্চাশ টাকার পান সুপারি লইয়া যা মা খুশি, ঠিক নেই? এই জন্য বলি মা, যারা মা হারাইছে তারা বুঝে রে, যারা সংসারে একমাত্র আয়ের উৎস বাবা হারাইছে তারা বুঝে। ওই বাবা নামের লোকটাকে জানুনি, ওই তোর আমি লুঙ্গি পরা শিখতে পারি না, কে লুঙ্গি পরা শিখাইছে রে? আজকে বাবার মূল্য দিলি না। শীতকালে একটা সিরা লুঙ্গি পরে ঘরে এক কোনায় ফইরা থাকে। তুমি তোমার জীবন শ্বশুর শাশুড়ের সবাই আনন্দ করলা, বাবার একটু খরচ তোমার দিতে হলো না। ওরে জাতি যত শিক্ষিত তত দেখলাম বৃদ্ধাশ্রম বাড়ে। শিক্ষিত ছেলেরাই সবচাইতে বেশি মা বাবার বৃদ্ধাশ্রমের মধ্যে দিয়ে আসে। এই জন্য বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। শিক্ষা জাতিরাই, শিক্ষিত জাতিরাই কলমের গুতায় এক লাখ মারে, ওই শিক্ষিত জাতিরাই বোমা বানায় মুসলমানদের বুক খালি করে। এই জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা দিনই শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড।
কথা বলে ঠিক না বেঠে? বন্ধু, ও কচুয়া নোয়াগার আব্বারা গো, খেয়াল রাখবেন। আজকে দেখুন বাবার ত্যাগগুলা কেমন। রাতের দুইটা বাজে, তিনটা বাজে, আপনি রহিমানগর বাজারে দৃষ্টি করবেন, কে রে এত বড় লাইট লইয়া হাতে লাঠি লইয়া ঘুরে কে রে? আমার বাবা রে। ওরে ডিস্ট্রিক্টটাকে থেকে রাতের পর রাত বস্তা নামায় কে রে? আমার বাবা রে। ওরে জোহর দুইটা একটা তিনটা বাজে, মাঠে লুমতির মাঠে নোয়াগার মাঠে পইরা কে থাকে রে? আমার বাবা রে। ওরে অটো লইয়া ভ্যান গাড়ি লইয়া কে রে দৌড়ায় রে পাগলের মতো? আমার বাবা রে। আমি জিজ্ঞাসা করি মাঝে মধ্যে হাজীগঞ্জের ব্রিজের কাছে, অগ্রণী ব্যাংকের কাছে এই জায়গায় ট্রাকগুলো নামে। আমার বাসা হাজীগঞ্জের বাজারে। অনেক মুরব্বীরা আমাকে দেখলে আড়ালে চলে যায়। আমি ডাক দিয়ে বললাম, আব্বা বলুন না কয়টা বাজে? কয় সাড়ে চারটা, সাড়ে তিনটা এখন বাজে। বাবা আপনি কি করছেন? কয় বস্তা নামাই। আর কয়টা বস্তায় আছে? কয় সাত আটটা বস্তা আছে, তারপরে বাড়িতে যাইয়াম। ওরে ঠান্ডায় কোন কোন করে ভিজে। আমি বললাম, আব্বা গো, এই সময় বলুন আমার মায় কি করে? কয় তোমার জেডি এখন ঘুমায় রে, ঘুমায়। আর আমার ভাই বোনেরা কই? কয় আমার ছেলেরও ঘুমায় রে। আরে সবাই ঘুমায় রে। আর বাবা নামের বোকাগুলো রাতের পর রাত মাথার ঘাম পায়ে কইরা সংসারে মায় রে। ওই বাবা নামের লোকগুলো জীবনটা ত্যাগ করে সংসারে সাজায়, আর তুমি বড় হইয়া গেছো, বাবারে বই রাখো, বাবা অসুস্থ হইলে একটু ডাক্তারের কাছে নিতে তোমার মন চায়। বুঝবি কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কথা বলুন ঠিক না বিঠে? হাই রে, এই জন্য আল্লাহ রসুল বলেন আজ-জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, এই মা বাবার পায়ের তলে তোর জান্নাত রে। রসুল পাক আরো বললেন, মনে রাখ, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, এই মা বাবা তোমার জন্য জান্নাত, আবার এই মা বাবা তোমার জন্য জাহান্নাম। এই জন্য বলি যুবক, কে তোমার ছোট্ট কালে তোমার লালন পালন কইরা বড় করাইলো? ওরে তো তুমি তো দুধ খাইতে চাও না, কোন মারে আগলায় আগলায় তোর বুকে দুধ খাওয়ায় বড় করছে রে। ওরে দুই বছর দেড় বছর হইলে আমি যখন হাঁটা শিখছি রে, কে রে আমি তুই কি আগুনে ভরি, এই নোয়াগার আগুনে ভরি না পানিতে ভরি না কোন জায়গায় জাপ দেই, আমার তো সেই খেয়াল নাই। কে রে আগলায়া আগলায়া রাইখা বড় করছে মারে, কি দিলি সেই মারে? আপনারা জানেন কিছুদিন আগে মহিলার প্রশ্ন করলো, মা আজকে ঈদের দিন গো বৃদ্ধাশ্রমে কি করেন? সেমাই খাই। বলুন আপনার ছেলে কি করে? ওরাও সেমাই খায়। ওরে টাকা পয়সা দিয়া কষ্ট কইরা চাকরি দিলাম ছেলে রে, গুলশারে বাড়ি বানাইলো, ওরে ধানমন্ডি বাড়ি বানাইলো, কিন্তু মা বাবা রাইখাইছে বৃদ্ধাশ্রমে রে। এমন অনেক তথ্য আমরা কচুয়ার কয়েকটা ছেলে এমন কাজ কারবার আমি দেখতেছি। এই জন্য বারবার ইনকে দিয়ে বলে যাই রে, আমি নিজে তারে বাধ্য হয়ে প্যান রিকোয়েস্ট পাঠাইলাম, সে অ্যাকসেপ্ট করে নাই। শিক্ষিত ছেলে, কারণ আমার উদ্দেশ্য হলো সে কথাগুলো দেখুক, সে বুঝো মা বড় সম্পদ। হাই রে, বড় বিল্ডিং বানাইলো গুলশানে, তার ড্রয়িং করলো সুন্দর, নিচের ফ্লোরে রইল আট থেকে দশটা রুম, বড় বড় টাইলসওয়ালা রুম। মার কাছে যখন প্রশ্ন করলো, মা কেমন লাগে গো? কই কিছুই বলতাম না। ছেলের পরিচয় জানলে ছেলের পরিচয় দিতে চায় না সাংবাদিকের সামনে, কারণ কি লোকে আমার ছেলেকে মন্দ বলবো। ওরে মা নিজে কষ্টের সাগরে পয়সা ছেলের সুখের আশা করে রে, এর নাম মারে মা। ও যুবক, এই জন্য বলে মারে ধমক দিয়া কথা কইও না, দিন শেষে দেখবি তুই বিপদে পইরা দেখ, তোর মা বিনয়া বিনয়া তোর জন্য কানবো। হায় রে ঘরের স্ত্রী বলো, যারা বলো ওরে টাকা থাকলে আমি টাকাই আছে বলে রে, আমি স্ত্রীর কাছে বড় সম্মানিত জামাই রে, ঠিক না বেঠে? ওরে টাকাই আছে বলে আমি শাশুড়ির আদরের জামাই রে, টাকাই আছে বলে আমি শ্বশুরের আদরের জামাই রে, টাকা থাকলে আমি শালির দামি দুলাভাই হইতে পারি রে, ঠিক না বেঠি? টাকা পুরাইলে দেখবি এরা সবাই পর, দেখবি দিন শেষে তোর পাশে পাগলের মতো কে রইল রে মা রে বাবা রে, ঠিক না বেঠি? এই জন্য বলি যুবক, কথা বলবা কেমনে মার সামনে হিসাব রাইখো, আচরণ করবা কেমনে মার সামনে হিসাব রাইখো। ওরে তোমারে আমারে দুনিয়াতে আনতে যায় মার বেদনার কথা কে ভুইলা গেছো? ওই সাংবাদিকের প্রশ্নে মহিলা বলল, ওরে দুনিয়ার জগতের মানুষ রে, গুলশানের এত বড় বড় বিল্ডিং এ কোন একটা রুমের কোন একটা জায়গায় মা বাবা দুইজন বুইরা বুড়ির একটু জায়গা আমার সন্তানের হলো না, এত বড় বিল্ডিং এ একটু জায়গা আমগো দুইজন বুইরা বুড়ি দিল না। আর আমার ছেলেরে বলে দিও, দশ মাস দশ দিন ছোট্ট একটা পেটে কেমনে রাখছি রে, জায়গা নাই রে, এত বড় বিল্ডিং এ মার জায়গা দিলি না, আর ছোট্ট একটা পেটে রে দশটা মাস রাখছি রে, তোর কষ্ট হবে এমন কাজে যাই না খানা খাইতে বইলে। ওরে হঠাৎ করে প্লেট ফালায় ওইটা খাড়ে গেছে রে, বাইরে কই তো মা কি হইছে? কই এমনি ভালো লাগে না, আসলে ওই খানার টাইমে তুই আর আমি মার কলিজায় যে লাথি মারছি রে, মায়ের জগতের মানুষের কাছে কয় না রে।
দিন শেষে কারে ধমক দিলি রে যুবক, আজকে বইলা গেছো মা অন্ধকার কবরে, তুমি এত বিজি হয়ে গেছো, শুক্রবারে একদিনও মার কবরের সামনে একটু যাওয়ার সময় তোমরা পাও না। আছে না নাই? মা বাবা বলে যুবক সন্তান রে, বাড়ি দিয়ে আইলাম বাক চাই না, গাড়ির সম্পদ দিয়ে আইলাম বাক চাই না, আমার ঘর বাড়িতে থাকো দুঃখ নাই রে, বিনিময়ে শুক্রবারকে একটা দিন আইতে পারস না। আইসা বাচ্চাগুলো লইয়া আয়া মার কবরের সামনে একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়লে কেমন সময় লাগবে, মা যে বড় উপকার হবে, মার বড় উপকার, যায় না সময় পায় না। ওরে সাড়ে তিন হাত খেয়াল করবেন, গর্তে ফেলে কেমন করে আইলা চলে। কষ্ট হচ্ছে আপনাদের, একটু মনোযোগ দিবেন। সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একদিন রইলা না, কবর দেশের খবর লই, কবর দেশের খবর লইলা, আপনার আপনকে সেদন মন তারে চিল্লানা, কবর দেশের খবর লইলাম। মনোযোগটা নষ্ট করবেন। ওরে কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, ভাই বন্ধুর খবর জাননি, কিছুই কইলা না, কবর দেশের খবর লইলা না। ওরে গর্বে রাখলো যে মা তোমায়, তারি রক্ত তোমার খাবার, ঠিক নিও? গর্বে রাখলো যে মা তোমায়, তারি রক্ত তোমার খাবার, লালন করেন যে জননী, জেগে জেগে যায় রজনী।
আজকে আমি দেখলাম আমার মার পাগলামি। লালন করেন যে জননী, জেগে জেগে যায় রজনী, ওই কবর দেশে মায়ের খবর নিতে পাগল হইলা না, কবর দেশের খবর লইলা না। সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না। ওই কবর দেশে মায়ের পাশে একদিন রইলা না। জবান খুলে বলে আল্লাহু আকবার। এই জন্য বন্ধু মেহেরবান করে বলে যাই, আমার আরেকটা পয়েন্টের কথা হলো, সুখে দুঃখে দেখবেন সবগুলো মা বাবা দিন শেষে দেখবেন সন্তানের কল্যাণকামী, ঠিক না বে ঠিক? কোনো কারণে বাপ মার সিদ্ধান্ত নিলে নিতে যদি ভুল হয়, আপনি ভুল বুঝতে পারবেন না, কৌশলে এটাকে আয়ত্তে নিতে হবে, কিন্তু মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে। অন্তর পুইরা কইলা আমি জানি গো, ওই আমি বুঝি গো, বাগদাদের প্রেম আছে বড় জ্বালা, আমি বুঝি গো, কাউকাব মুর্শিদের প্রেমে আছে রে বড় জ্বালা। আরে জানালায় জানালায় জইলার বইরা সোনার অন্তর বইরা কয়লা, হাই গো অন্তর বইরা কয়লা, এই জগতের প্রেম করিয়া আর কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা, উপর উপর দেখতে বালা ভিতর পুইরা কয়লা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে বড় জামালা। আল্লাহ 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 জালা রইয়া গেল মনে রে মারহাবা।
আল্লাহ প্রাণ খুইলা কইলাম না কথা বাগদাদির শোনে মাশাআল্লাহ। আমি প্রাণ খুইলা কইলাম না কথা বাগদাদির শোনে, দুঃখ রহিল মোহনে মারহাবা। হারাইলাম মোর কর্ম ফলে, দোষ দিতাম কে মনে মাশাআল্লাহ। আমি হারাইলাম মোর কর্ম ফলে, দোষ দিতাম কেমনে, দুঃখ রহিল মনে। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, যার প্রেমেতে মজনু রূপে নিজেরা পাহলাওয়া মারহাবা। আর যার প্রেমেতে রবি শশী আনন্দে হইল খুশি গো মারহাবা। আমার নবী খুশি না হইলে।